আজ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে সার্বজনীন শ্রী শ্রী দুর্গাপূজা উদযাপন কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা। প্রতিবারের ন্যায় এবারেও আমরা দুর্গাপুজো উদযাপন করছি। প্রতিমা ও থিম প্রস্তুতকারক বাবু বিকাশ চন্দ্র বর্মন ও তার দল, নালগুল কহরপাড়া, ঠাকুরগাঁও। সাজসজ্জা ও আলোকসজ্জায় Juthiraj event management sound and lighting house, Kaliaganj Bazar, Boda, Panchagarh. সার্বিক সহযোগিতায় সুন্দরী হাট গাছের সকল ভক্তবৃন্দ। এখন আপনারা দেখবেন গণেশের মাতৃভক্তি ও মহালয়া। ধন্যবাদ।
বাজলো বাজলো তোমার আলোর বেণু।
ধ্বনিত হয় আলোর সুর। আকাশ থেকে অন্তর্হিত হয় বর্ষণ ঘন মেঘের রাশি। প্রকৃতি হয়ে ওঠে শস্য শ্যামলা আলোকোজ্জ্বল। তার অন্তরে জেগে ওঠে জ্যোতির্ময়ী আগমন বার্তা। আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে ওঠে। রূপলোক ও রসলোকে আনে নতুন ভাব ও মাধুরীর স্পন্দন।
ॐ ब्रह्मदेवाय नमो नमः। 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 ॐ ब्रह्मदेवाय नमो नमः।
প্রণাম ব্রহ্মদেব।
আমি তোমার কঠোর তপস্যায় তুষ্ট হয়েছি। বলো, তুমি কি বর চাও?
হে জগতের সৃষ্টিকর্তা ব্রহ্মদেব, যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকেন তবে আমায় অমরত্ব প্রদান করুন।
বৎস, এই মর্তলোকে আমার সকল সৃষ্টির লয় অনিবার্য, অতএব জন্মের সাথে মৃত্যু অবধারিত। তাই তুমি তোমার অমরত্বের ইচ্ছা পরিহার করো।
অসম্ভব, অমরত্ব ছাড়া আমার আর অন্য কিছু চাইবার নেই।
ঠিক আছে, আমি তোমায় এই বরদান করছি, ইহ জগতের কোনো পুরুষোত্তমের সাধ্য থাকবে না যে তোমায় বধ করে।
ঠিক আছে, তবে তাই হোক। প্রণাম প্রজাপতি ব্রহ্মা।
কল্যাণমস্তু।
আমি অমর। আজ থেকে আমি অমর। এবার সময় এসেছে পিতৃ হত্যার প্রতিশোধ নেওয়া। দেবরাজ ইন্দ্র মৃত্যুর জন্য প্রস্তুত।
স্বর্গে তখন হাহাকার রব, দেবভূমি দখল করেছে দানব। দেবতাদের অন্তঃপুর জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে মহিষাসুর। তারা তখন দ্বারস্থ হলেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের। তাদের মুখে মহিষাসুরের স্পর্ধার কাহিনী শুনে ক্রুদ্ধ ত্রিমূর্তির মুখ থেকে অপরূপ তেজ নির্গত হতে লাগল। ক্রমে বাকি দেবতাদের শরীর থেকেও তেজ নিঃসৃত হল। সেই তেজ থেকে ক্রমশ নির্মিত হল এক নারী। এইভাবে মহারণের জন্য তৈরি হলেন মহিষাসুর মর্দিনী।
ধন্যবাদ।
हरिहरविन्द्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैल।